মোদীর 'পাংচার মেরামত' মন্তব্যে উত্তাল ভারত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ওয়াকফ সম্পত্তি নিয়ে মুসলিম যুবকদের উদ্দেশ্যে পাংচার মেরামত মন্তব্য তীব্র বিতর্কের জন্ম দিয়েছে। হরিয়ানার হিসারে একটি বিমানবন্দর উদ্বোধনকালে তিনি বলেন, ওয়াকফ সম্পত্তি সৎভাবে ব্যবহার হলে মুসলিম যুবকদের পাংচার মেরামত করে জীবিকা নির্বাহ করতে হতো না। তিনি অভিযোগ করেন, ভূমি মাফিয়ারা এই সম্পত্তি লুট করেছে। মোদী ওয়াকফ আইনকে এর সমাধান হিসেবে তুলে ধরেন। বিরোধীরা এই মন্তব্যকে অসংবেদনশীল বলে সমালোচনা করেছেন। এআইএমআইএম নেতা আসাদুদ্দিন ওয়াইসি পাল্টা বলেন, আরএসএস যদি দেশের জন্য কাজ করত তাহলে মোদীকে চা বিক্রি করতে হতো না। কংগ্রেসের সুপ্রিয়া শ্রীনাতে প্রশ্ন তুলেছেন, এই ভাষা কি প্রধানমন্ত্রীর পদের মর্যাদার সঙ্গে মানায়? সমাজসেবী পার্টির আবু আজমি বলেন, মুসলিমদের দারিদ্র্যের কথা বলছেন, কিন্তু বিজেপির কোনো মুসলিম এমপি নেই। বিরোধীরা ওয়াকফ সংশোধনীকে দুর্বল বলে দাবি করেছেন, যা সম্পত্তি ব্যবস্থাপনায় স্বচ্ছতার পরিবর্তে নিয়ন্ত্রণ বাড়াবে। মন্তব্যটি সামাজিক মাধ্যমে ব্যাপক প্রতিক্রিয়া ফেলেছে। বিশ্লেষকরা মনে করেন, এটি ধর্মীয় সংবেদনশীলতাকে আরও উস্কে দিতে পারে। সম্প্রতি পাশ হওয়া ওয়াকফ আইন ইতিমধ্যে বিতর্কিত এবং এই মন্তব্য পরিস্থিতিকে আরও জটিল করেছে।